প্রিয় খামারি বন্ধুরা, আজকে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট বাজার রেট জানিয়ে দিব। বাংলাদেশের খামারিদের জন্য কিছুটা স্বস্তিদায়ক। এতদিন আমরা সকল খামারিরা অনেকটাই টেনশনের ভিতরে ছিলাম মুরগির পাইকারি রেট বৃদ্ধি হবে কিনা। তবে এখন মোটামুটি প্রতিদিন মুরগির পাইকারি রেট দুই চার টাকা করে বৃদ্ধি হইতাছে। বর্তমান মুরগির বাজারে কিছুটা সংকট তৈরি হয়েছে। আস্তে আস্তে আগামীতে আরও দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেট জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুইশো বাইশ টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে উনষাট টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো উনিশ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুইশো বাইশ টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তেতাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো একুশ টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো বাইশ টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আঠারো থেকে দুইশো বাইশ টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা।
জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো সতেরো টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো উনিশ টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো উনিশ টাকা। জামালপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।